শুক্রবার গোমতী জেলা সমাজ কল্যাণ ও সমাজশিক্ষা দপ্তরের উদ্যোগে উদয়পুর গোমতি জেলা পরিষদ অফিসের কনফারেন্স হলে আন্তর্জাতিক প্রবীণ দিবস দু হাজার পঁচিশ উদযাপিত হয়। উক্ত অনুষ্ঠানে বহু প্রবীণ নাগরিক, সমাজসেবী, উদয়পুর মহকুমার বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এদিন উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের উদ্বোধন করেন অর্থ ও তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিং রায়। এছাড়াও ছিলেন পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার সহ আরও অন্যান্যরা।
আপনারা তো জানবেন না, কিন্তু আমাদের এখানে বাকি যারা অফিসিয়ালস আছেন তারা বলতে পারবেন যে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট যেখানে একটা আদেশ কিছুদিন আগে দিয়েছে পরিষ্কারভাবে যে বৃদ্ধাশ্রমে যাওয়া না, তাকে লক্ষ্য রেখে বলা, যে সমস্ত মাতা পিতা যাদের সন্তানরা আছে, ছেলে মেয়ে আছে, যদি তাদেরকে দেখাশোনা না করে তো তাদের সেই যে মাতা পিতার সম্পদের থেকে, তাদের প্রপার্টির থেকে কোনো মতেই তারা কোন রকম শেয়ার পাবে না। যে মা বাবা আছে আমি দেখবো না, আর মা বাবার সম্পত্তির ভাগ আমি নেব, সেটা সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট বলে দিয়েছে হবে না। তো এগুলো বলা উদ্দেশ্য আমার হচ্ছে যে আজকের দিনে এটা মাথায় রাখতে হবে, দিন দিন আসছে যে কাউকে অবহেলা করে যারা জন্মদাতা জন্মদাত্রী যারা আমাদের আলো দেখিয়েছে আর তাদেরকে অবজ্ঞা করা হবে, সেটা কিন্তু সমাজ ব্যবস্থা আস্তে আস্তে কঠোর হতে চলেছে। তা আমি আজকে অনুষ্ঠান অবশ্যই আমি যারা এখানে বৃদ্ধাশ্রমে থাকেন বা মা মাসিদের আপনাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বলি যে ঠিক আছে, আজকের দিনে আছেন থাকুন, আপনাদের পাশে সরকার জনগণ আছে, মানুষের ভাবাবেগ শ্রদ্ধা আপনাদের সঙ্গে আছে। এবং যারা বয়োজ্যেষ্ঠরা যারা আছেন তাদের জন্য দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একাধিক যে পরিকল্পনা নিচ্ছেন, তার সঙ্গে আপনারা জানেন যে এই যে বৃদ্ধ সত্তর বছর ঊর্ধ্ব প্রতিটি বৃদ্ধকে কম্পালসারি যেখানে চিকিৎসা পরিষেবার জন্য কম্পাল আপনাকে ঘুরতে হবে না, আপনাকে কোথাও আপনাকে হাত পাততে হবে না, আপনাদের কম্পালসারি করে দিচ্ছে যে ভারত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বলে কম্পালসারি করেছেন যে আয়ুষ্মান ভারতের মাধ্যমে আপনাদের চিকিৎসা পরিষেবা যারা সত্তর বছর ঊর্ধ্ব যারা হয়েছেন তাদের প্রত্যেক কম্পালসারি পাবেন। যাদের যারা চিকিৎসা পরিষেবা যাওয়ার জন্য অন্তত বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনারা সেই ব্যবস্থা দেওয়ার জন্য ব্যবস্থা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছেন। আমি আজকের এই অনুষ্ঠান আপনাদেরকে আন্তরিক আমি শ্রদ্ধার সঙ্গে আমি ধন্যবাদ দেব রাজ্য সরকারের social education social welfare department যারা আমাদের এখানে জয়েন্ট ডিরেক্টর থেকে শুরু করে যারা এখানে ডিস্ট্রিক্ট যারা ইনচার্জ আছেন বা বাকি সমস্ত যারা আছেন তাদের অবশ্যই ধন্যবাদ দেবো যে জিনিসটাকে সুন্দরভাবে করা। এবং সেটা ঠিক আজকে স্টুডেন্টস আছে, যারা স্টুডেন্টস আছে তাদের বোধহয় কোনো অ্যাক্টিভিটিস এখানে নেই, কিন্তু যারা কলেজ স্টুডেন্ট তোমরাও জেনে নাও যে এই জিনিসগুলো তোমাদেরকে রেখে করার পেছনে কারণ কি, যে আজকে আমাদের এই জিনিসগুলো ভাবতে হয়। ভাবো তো এখন তোমরা যে তোমার মা বাবা থাকবে বৃদ্ধাশ্রমে, তুমি যখন বড় হবে চাকরি করবে তখন তোমার কেমন লাগবে। আজকে যে অনুভূতিটা, যাতে ভবিষ্যতে সে অনুভূতি থাকে সবার মধ্যে, এই জন্যই সবাইকে এটা অংশগ্রহণ করে করা। আমি সকলকে ধন্যবাদ দেব। এবং আমার অবশ্যই সত্য কথা, আমার একটা প্রোগ্রাম আছে এখানে জিএসটি।